রাস্তার ধারে সরকারি খাস জমিতে বাড়ি, ইটের দেওয়ালের উপর টালির ছাউনি, অসংখ্য ফাটল বাড়িতে, বারান্দায় বাঁশের খুঁটিতে দড়ি দিয়ে বাঁধা এক যুবতী। বয়স বোঝার উপায় নেই। অবশ্য আধার কার্ডের তথ্য বলছে বয়স সাঁইত্রিশ বছর। আড়াই দশকের বেশি সময় ধরে তাকে সেভাবেই বাধা থাকতে দেখে আসছে গ্রামের সবাই। কারণ তিনি মানসিক ভারসাম্যহীন। শুধু কি তাই, ওই বাড়ির আরও দুই মেয়েও মানসিক ভারসাম্যহীন। বাড়ি ছেড়ে কোথায় গিয়েছেন কেউ জানে না। কবে বাড়ি ফিরে আসবেন সেটাও কেউ বলতে পারেন না। ইংরেজবাজার ব্লকের নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শৈলপুর গ্রাম। এই গ্রামের বাসিন্দা শেখ জাফফার বয়স এখন পঁচাত্তর বছর। একসময় দিনমজুরি করতেন। বছর কয়েক ধরে শরীর আর সঙ্গ দেয় না, তাই শ্রমিকের কাজ ছাড়তে হয়েছে। স্ত্রী মালেকা বিবি কয়েকটি ছাগল প্রতিপালন করেন। তার বয়সও ষাট বছর পেরিয়েছে। বৃদ্ধ এই দম্পতির চার মেয়ে, তিনজন বিশেষভাবে সক্ষম। শুধুমাত্র বড় মেয়ে খানিকটা সুস্থ। অনেক চেয়েচিন্তে তার বিয়ে দিতে পেরেছেন। একসময় তিন মেয়ের চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু খরচের ধাক্কায় বেশিদিন টানতে পারেননি। বছর পনেরো আগে প্রশাসন মেয়েদের মুর্শিদাবাদ বহরমপুর মানসিক হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গিয়েছিল। চিকিৎসার জন্য কোনো টাকা লাগেনি বটে, কিন্তু সেখানে যাতায়াত আর খাওয়ার জন্য খরচের বহর বাড়ছিল। দিন দশেক পরেই মেয়েদের বাড়িতে ফিরিয়ে এনেছিলেন বাবা। এখন চিকিৎসার প্রশ্নই নেই। দু বেলা পাঁচজনের পেটি ভারতে পারছেন না। মেয়েদের চিকিৎসা করানো এখন তার কাছে দিবাস্বপ্নের মতো। বৃহস্পতিবার গ্রামে গিয়ে দেখা যায়, বাড়ির বারান্দায় খুঁটিতে বাঁধা গোলবানু, বাড়িতে রয়েছেন জাক্কার সাহেবও, কিন্তু স্ত্রী কিংবা বাকি দুই মেয়ে নেই। প্রতিবেশীরা জানালেন, মালেকা বিবি ছাগল চড়াতে গিয়েছেন। মেজ মেয়ে জুলির আর ছোট টুম্পা কোথায় গিয়েছে কেউ জানে না। দুদিন ধরে তাদের দেখা পাওয়া যাচ্ছে না।
তো এদের কি চিকিৎসার ব্যবস্থা হচ্ছে না?
না।
কেন?
কেন তাকে সরকার বলবো আসছে কি না আসছে, আসে না।
এ বাবা মা অবস্থা নাই,
হুম, অবস্থা নেই এরকমই দেখতে পাচ্ছ আপনারা, কিছু নেই, কিছু নেই।
কিছুই নাই। শুনছি যে এরা ভাতাটাও পায় না কোথাও।
না, কিছু নেই।
আপনারা তো গ্রামেরই লোক, কতদিন ধরে দেখছেন এগুলো?
হুম। আমরা দেখছি যে আমার বিয়ে হয়েই গেল, আমরা এসে এখানে দেখছি, আমরা তো ছেলে মেয়ে সব হয়ে গেছে, এরকমই অবস্থা।
হুম, এরকমই অবস্থা। আজকে এর বাবার বয়স পঁচাত্তর বছর, বাবা মা না থাকলে এদের কি হবে?
হুম। তো কি অবস্থা আমরাও তো ভাবছি।
তা আপনাদের এখানে যে পঞ্চায়েতের সদস্য, প্রধান, এরা কেউ কিছু করছে না?
না, কোনো এলান কর না।
কি চাইছেন আপনারা?
আমরা চাহাচ্ছি কি যে ছেলেপেলেরা কি করে খাবে না খাবে, কি করে থাকবে বাবা মা মরে গেলে, হ্যাঁ, সেটা আমরা ভালোই চাচ্ছি। আমরা চাহাচ্ছি যে ছেলেপেলে সুখী জেনে হ্যাঁ থাকে।
কি নাম আপনার?
আমার নাম হলো জয়না বিবি।
রায়না বিবি।
জয়না বিবি।
রায়না।
মেয়ে।
ছেলে নেই?
ছেলে নাই।
চার মেয়ের মধ্যে এই যে আপনার এই যে মেয়েটা, যে দড়ি দিয়ে বেঁধে রাখছেন, এ কি মানসিক ভাবে ঠিক না?
হ্যাঁ। না।
আপনার বাকি তিন মেয়ে?
তিনটাই এরকম।
সবাই এরকম?
তিনটাই এরকম। গ্রামের লোক সবাই বলবে।
সবাই একই রকম?
একই রকম।
তো একে বেঁধে রেখেছেন কেন?
মানে চলে যায় তো, যেখানে সেখানে চলে যায়।
এমনি কি কিছুই এর বোধ শোধ নেই?
না, আবার কোনো কোনো জ্ঞানই নেই ওকে। পাচ্ছা পায়খানা পেচ্ছাপ করে দিয়ে যেত, পায়খানা পেচ্ছাপ কোনো হুঁশ নাই, যেখানে সেখানে পেচ্ছাপ করে দেওয়া হয়, পায়খানা করে দিয়েছে, নিজে পায়- পায়খানা পেচ্ছাপ সেবন সেবন করে নেয়।
কত বয়স হলো ওর মোটামুটি?
বয়সটা দেখানো ওখানে।
তাও আন্দাজ, আপনি তো বাবা।
ও পঁয়ত্রিশের উপরে হয়ে গেছে।
তো এই যে এইরকম ভাবে চলছে, তো এখানকার যারা জনপ্রতিনিধি, আপনার এখানে পঞ্চায়েতের মেম্বার, প্রধান, এরা জানে না?
জানে সবাই।
কেউ কিছু করেনি ওর চিকিৎসার জন্য?
কিছু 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 করে না। আমি এত বলি কিন্তু কোনো কেউ অ্যাকশন নিচ্ছে না।
আপনি নিজে চিকিৎসা করিয়েছেন মেয়েদের?
হ্যাঁ, কত করে আগে করিয়েছি, এখন ছেড়ে দিয়েছি।
আপনি কি করেন?
আপনি মুজে আমি মজুরে খাটা খালি।
এখনো কাজ করেন?
এখন কোনো কাজ করতে পারি না, তো আমি এদিক ওদিক যাই, তাও কোনো দিন যাই, কোনো দিন যেতে পারি না। আমার হাড়ের অসুখ। রোটা আমার হাড়ের অসুখ।
হাড়ের অসুখ? বয়স কত হলো আপনার?
বয়স পঁচাত্তর।
পঁচাত্তর?
পঁচাত্তর।
এই পরিস্থিতিতে মেয়েদের টানছেন কিভাবে?
কি আল্লাহ টানাইছে, আমি কি টানতে পারি? আল্লাহ টান টানাইছে আমাকে।
বার্ধক্য ভাতা পান?
না।
আপনার স্ত্রী পান?
কি না, কেউ পায় না।
কেউ পান না?
না।
এই মেয়েদের জন্য যে মানবিক ভাতা রয়েছে রাজ্য সরকারের, সেগুলো পান?
এই মেয়ে এই এসব এদের গেলা পায়।
এটা পায়?
হ্যাঁ।
কতদিন থেকে পাচ্ছে?
এই ধরে বছর খান থেকে।
এক বছর ধরে পাচ্ছে। তিন মেয়েই পাচ্ছে?
হ্যাঁ, তিনটে।
কি ভাবছেন, কি করবেন মেয়েদের নিয়ে?
তো কী করবো আমি আমি তো নিজেই ভাবতে পারছি না।
কি চাইছেন?
আমি সরকার কী দিবে না দেবে আমি কী করে বলবো?
এখন যদি মেয়েদেরকে আপনার প্রশাসন নিয়ে যেতে চায় চিকিৎসার জন্য, ছাড়বেন?
না।
কেন?
আমি এই এই বয়সে ছাড়া কোনো মনিটর যায় তো আমি থাকতে পারবো না। এইভাবে নিয়ে করে গেছি।
হ্যাঁ, আজকে যদি প্রশাসন বলে আপনার মেয়েদের চিকিৎসা করবে বিনা পয়সায়, আপনি ছাড়বেন না কেন?
নিয়ে গেছিলো তো একবার।
কি হলো সেটা?
একবার নিয়ে গেলো যে বহরমপুরে যাওয়ার কথা, সেখানে বহরমপুরে গেলে সদরে ভর্তি করে দিল। দিয়ে আর আমার সবটাই মানে তিনটা মেয়ে আর আমার দুটো স্বামী স্ত্রী, পাঁচজনকে ওখানে থাকতে হয়। হ্যাঁ, মানে ওরাকে ছাড়ে দেবো, থাকতে পারি না। যদি ছুটলে চলে যাবে কোন যেতে সেদিকে, তখন কী করবো? উল্টা আমি কত গ্রামের লোককে বেড়াতে সারাতে করে নিয়ে যেত, ছুটি করে নিয়ে এসে দশ দিনকে দিন। হ্যাঁ, আমার উল্টা দু হাজার টাকা খরচ, দিলাম মাঝে দু হাজার টাকা খরচা করেছি, এরকম ছুটি নিয়ে এসেছি, ওই কিছু করলো না।
কি নাম আপনার?
আমার নাম শেখ জাক্কার।